স্বপ্ন ছিল ইউটিউবার হব, কিন্তু গাইস তোমরা কি করতেছো? কিন্তু আমার চ্যানেলে কোনো ভিউই নেই। তোমাদের জন্য কাজ করার পাশাপাশি এত কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমরা সাপোর্ট করো না। তাহলে কি ইউটিউবটাকে এভাবেই ছেড়ে চলে যেতে হবে? ছেড়ে দিতে হবে ইউটিউবিং করা? তোমরা বড় বড় ইউটিউবারদের সাপোর্ট করতে পারো, কিন্তু ছোট ছোট ইউটিউবারদের সাপোর্ট করতে চাও না কেন ভাইরা? আমরা কি দোষ করেছি? স্বপ্নটা দেখা কি আমাদের জন্য ভুল সিদ্ধান্ত ছিল? তাই সাপোর্ট করতে চাও না? তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমার স্বপ্নটা তো এখানেই ভেঙে চুরমার হয়ে যাবে। আর এভাবেই হয়তো একদিন রাস্তায় জাম বিক্রি করতে হবে। তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটু তো সাপোর্ট করতে পারো। ভিডিওতে একটা লাইক সাবস্ক্রাইব করলে কি খুব বড় ক্ষতি হয়ে যায় তোমাদের? নাকি ইচ্ছে করে করতে চাও না? আমি তোমাদেরকে জোর করে কিছু করতে বলবো না, তোমাদের ইচ্ছে হলে করবা, না হলে করবা না। কিন্তু আমি তো ভিডিও বানানো ছাড়বো না, হোক না ভিউ একটা বা দুইটা, কিন্তু ভিডিও তো আমি বানাবোই। স্বপ্নের উদ্দেশ্যে আগাবই, ইউটিউবিং এর লক্ষ্যে পৌঁছবই ইনশাল্লাহ। তবে ইউটিউবিং যদি করতে চাই তোমাদের সাপোর্ট তো অবশ্যই দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া তা সম্ভব না। তাই প্লিজ এই ছোট কন্টেন্ট ক্রিয়েটরটাকে নিজের ভাই মনে করে একটা সাবস্ক্রাইব করে দাও। যখনই তোমরা একটা সাবস্ক্রাইব করো তখন আমার ভিডিও বানানোর উৎসাহটা আরো দশ গুণ বেড়ে যায়। তখন আমার মন চায় আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে উপহার দেই। কিন্তু যখন দেখি চ্যানেলে ভিউই আসে না, দুই একটা করে ভিউ আসে, তখনই মনটা যায় ভেঙে। আর মনের ভিতরে ঘুরতে থাকে আমাদের ভিতর হয়তো ইউটিউবিং করা সম্ভব না। আর এই অসম্ভবকে সম্ভব করার কাজটা শুধু তোমাদের, আর ভিডিও বানানোর কাজটা শুধু আমার। তাই তোমরা এই ভিডিওতেই প্রমাণ করে দাও আমাকেও ভালোবাসো তোমরা।